Hello my friend, আজ আরেক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে দেখব ওল্ড দীঘার রাতের পরিবেশ। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করুন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সর্বপ্রথম যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই ওল্ড দীঘা হলো পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় ও প্রাচীন সমুদ্র সৈকত। এটি দীর্ঘদিন ধরে পর্যটকদের কাছে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু, মূলত দীঘার প্রথম পর্যটক কেন্দ্র এবং এখান থেকেই দীঘার জনপ্রিয়তা শুরু হয়। আপনারা অনেকেই এই দীঘার ব্যাপারে জানেন, তবু আপনাদের কাছে দীঘা কি করে পৌঁছাবেন আপনাদেরকে জানিয়ে রাখি। হাওড়া থেকে দীর্ঘগামী train Puri express, Digha express ধরে দীঘা স্টেশনে নেমে টোটো বা অটোতে মাত্র পাঁচ থেকে দশ মিনিটে ওল্ড দীঘায় পৌঁছানো যায়। আর যদি আপনারা বাসে করে আসতে চান তাহলে কলকাতা থেকে এসি বা নন এসি বাসে সরাসরি ওল্ড দীঘা বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো যায়। আর যদি নিজের গাড়ি বা বাইক থাকে তাহলে কলকাতা থেকে এনএইচ সিক্সটিন ও N H one one six B ধরে ওল্ড দীঘায় পৌঁছানো যায়।
এই সৈকতের পাশে খাবারের দোকান প্রচুর রয়েছে। ওল্ড দীঘা সমুদ্রের তীরে বিভিন্ন ছোট ছোট স্টলে ভাজা চিংড়ি, কাঁকড়া, মাছ ভাজা ও বিভিন্ন সামুদ্রিক খাবার পাওয়া যায়, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। এই ওল্ড দীঘার কাছাকাছি দর্শনীয় স্থান হলো new digha beach, যা ওল্ড দীঘা থেকে মাত্র দু কিলোমিটার দূরে। আর হচ্ছে উদয়পুর বিচ, তারপর হচ্ছে শঙ্করপুর বিচ, তার পাশেই হলো অমরাবতী পার্ক। এই অমরাবতী পার্ক দীঘার বিখ্যাত পার্ক, যেখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে। আর ম্যারিন অ্যাকোয়ারিয়াম ও রিসার্চ সেন্টার, যেখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণী ও মাছ দেখা যায়। এই ওল্ড দীঘায় সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে এটি আদর্শ জায়গা। এখানকার বালুকাবেলা ও প্রবল ঢেউ এক অনন্য অনুভূতি দেয়। ওল্ড দীঘা রাতের বেলায় কংক্রিটের ধারে বসে সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারেন। এই ওল্ড দীঘা সমুদ্রের তীরে বোল্ডার দিয়ে বাঁধ তৈরি করা হয়েছে, যা সমুদ্রের ঢেউ থেকে সৈকতকে রক্ষা করে। তবে জলোচ্ছ্বাসের সময় এই ঢেউয়ের তীব্রতা দেখার মতোই হয়।
সৈকতের ধারে স্থানীয় দোকান থেকে ঝিনুক ও হাতের কাজের জিনিস কিনতে পারেন। এই ওল্ড দীঘা রাতের সময় এই সৈকত অনেক সৌন্দর্য লাগে। সন্ধ্যার পর সৈকতের ধারে হাঁটতে হাঁটতে হালকা বাতাস উপভোগ করা সত্যি অসাধারণ অভিজ্ঞতা। এই ওল্ড দীঘাতে অনেক কম বাজেটে থাকার ব্যবস্থা আছে। ওল্ড দীঘার আশেপাশে বাজেটের হোটেল ও লজ রয়েছে, যা সস্তায় থাকার জন্য উপযুক্ত। এই ওল্ড দীঘা প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাণবন্ত পরিবেশের জন্য ভ্রমণ পিপাসুদের কাছে আজও সমানভাবে জনপ্রিয়, যা পর্যটকদের বারবার টেনে আনে।
Digha ঘোরার সবচেয়ে ভালো সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস। এই সময় দীঘা ঘোরার সবচেয়ে পারফেক্ট সময়, কারণ এই সময়তে আবহাওয়ার আরামদায়ক থাকে ও সমুদ্রের ঢেউয়ের উপভোগ হয়। বর্ষাকালে ঢেউ অনেক বেশি ও উত্তাল থাকে, যা একদিকে বিপজ্জনক হলেও দেখার মতো সুন্দর।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।